আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন উপলক্ষে রাজশাহী নগরীতে দিনব্যাপী ভ্রাম্যমাণ সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা তথ্য অফিস আয়োজিত এই সঙ্গীতানুষ্ঠানের উদ্বোধন করা হয়। জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে প্রধান অতিথি হিসেবে এ অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা প্রশাসক আফিয়া আখতার। উদ্বোধনকালে প্রধান অতিথি বলেন, আজকে যে নতুন স্বাধীনতা উপভোগ করছি সেই স্বাধীনতার কারিগর হচ্ছে তরুণরা। সকলের দায়িত্ব তরুণরা যে আমাদের ভবিষ্যৎ সেটা তাদেরকে ভালোভাবে উপলব্ধি করানো। তিনি বলেন, তরুণরা যে কাজ করছে সে কাজগুলোকে আরও এগিয়ে নিতে হবে। দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তরুণদেরকে সঠিকভাবে পরিচালনা করতে হবে। সেজন্য বাংলাদেশে একযোগে তারুণ্যের উৎসব উদযাপন করা হচ্ছে এবং দেশ বদলানোর কারিগরদের উৎসাহ দেওয়া হচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ জোবায়ের হোসেন, উম্মি কুলসুম শম্পা, টুকটুক তালুকদার, জেলা তথ্য অফিসের উপপরিচালক নফেলা নাসরিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ সাংবাদিকবৃন্দ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ২০২৪-২৫ শিক্ষাবর্ষে স্নাতক ও স্নাতক সম্মান শ্রেণীতে প্রথম বর্ষ ভর্তি প্রক্রিয়ার স্থগিতকৃত প্রাথমিক আবেদন আগামীকাল দুপুর ১২টা থেকে শুরু হবে। চলবে ৫ই ফেব্রুয়ারি রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত। আজ বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ভর্তির প্রাথমিক আবেদন প্রক্রিয়াকরণ ফি পুনর্নির্ধারণ করে সার্ভিস চার্জ সহ ২২ টাকা করা হয়েছে। চূড়ান্ত আবেদন তিন ধাপে যথাক্রমে ১১ থেকে ১৫ ফেব্রুয়ারি, ১৮ থেকে ২০ ফেব্রুয়ারি ও ২৩ থেকে ২৪ ফেব্রুয়ারি পর্যন্ত সম্পন্ন হবে। ভর্তি পরীক্ষা পূর্ব নির্ধারিত বি ইউনিট ১২ এপ্রিল, এ ইউনিট ১৯ এপ্রিল ও সি ইউনিট ২৬ এপ্রিল বেলা ১১টা থেকে ১২টা পর্যন্ত রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও রংপুরে অবস্থিত পাবলিক বিশ্ববিদ্যালয়সমূহের ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য ও প্রযোজ্য শর্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে জানা যাবে। ঐক্যবদ্ধ কাজ করি, কুষ্ঠমুক্ত দেশ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নানা আয়োজনের মধ্য দিয়ে পাবনায় পালিত হয়েছে বিশ্ব কুষ্ঠ দিবস। এ উপলক্ষে পাবনা সিভিল সার্জন অফিসের উদ্যোগে আজ সকালে একটি বর্ণাঢ্য র্যালি শহরের বিভিন্ন সড়ক ঘুরে আবারও সিভিল সার্জন অফিসের সামনে গিয়ে শেষ হয়। পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য দেন Pabna civil surgeon doctor Shahidullah Dewan, deputy civil surgeon doctor Khairul Kabir, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জান্নাতুল ফেরদৌস বৈশাখী, জেলা surveillance medical officer doctor Ishad Zaman Sumit প্রমুখ।
সিরাজগঞ্জের চলনবিল সহ বেশ কয়েকটি উপজেলার মাঠে সরিষা খেতে বাক্স বসিয়ে মধু আহরণ করছেন মৌচাষিরা। চলতি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় উৎপাদনও ভালো। এ নিয়ে শুনুন আমাদের সিরাজগঞ্জ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
চাদরে মোড়ানো বিস্তীর্ণ ফসলের মাঠ, হালকা বাতাসেই দোল খাচ্ছে সরিষা ফুল। সিরাজগঞ্জের সদর, উল্লাপাড়া, রায়গঞ্জ, তাড়াশ, শাহজাদপুর সহ পুরো চলনবিল এলাকা জুড়ে চলছে সরিষা চাষ। আর এসব ক্ষেতে বাক্স বসিয়ে মধু আহরণ করছেন মৌচাষিরা। চলতি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় উৎপাদনও ভালো, এতে খুশি মৌচাষিরা।
বর্তমানে আবহাওয়া ভালোর কারণে মধুটা উৎপন্ন ভালো হইতেছে। 7 দিন পর পর আমরা মেশিনে ঘুরে ঘুরে মধু সংগ্রহ করতেছি।
সিরাজগঞ্জ মধু উৎপাদনের জন্য আমি মনে করি চলন বিল দিয়া আপনার উল্লাপাড়া, সিরাজগঞ্জ, রায়গঞ্জ, তারাশ এদিক দিয়ে শুধু এবার সর্ষের ফুল এবং সর্ষের ফুল ভালো থাকার কারণে আমরা মধু ইনশাল্লাহ ভালো পাচ্ছি।
থেকে পাইকার আসতেছে, বিভিন্ন জায়গা থেকে আসতেছে, রংপুর, আপনার রাজশাহী এইগুলা এলাকা থেকে আসতেছে, মধুর দামও ভালো পাইতেছি।
চলতি বছর সিরাজগঞ্জে মধু সংগ্রহের লক্ষ্যমাত্রা ছিল ৩৮২ মেট্রিক টন, যা ইতিমধ্যেই অতিক্রম করেছে বলে জানালেন জেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা আজমা আহসান শহীদ সরকার।
সে পাশাপাশি এই জমি থেকে আমাদের মধু উৎপাদন হচ্ছে। গত বছর আমাদের ৩৮২ মেট্রিক টন মধু উৎপাদন হয়েছিল। এবার আশা করছি মধু আরও বেশি হবে এবং আমি আশা করছি যে ৪০০ মেট্রিক টনের উপরে মধু হবে।
সরিষা খেতে মৌবাক্স থাকায় ফুলের সঠিক সময়ে পরাগায়ন হচ্ছে, এতে সরিষার উৎপাদন ভালো হবে বলছে কৃষি বিভাগ। সাজিরুল ইসলাম সঞ্চয়, সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
রাজশাহীর বাঘা উপজেলার চক রাজাপুর ইউনিয়নের পদ্মার চরে বলসুন্দরী জাতের বরই চাষে এনে দিয়েছে নতুন বিপ্লব। রোদ আর বালুর কারণে বছরের পর বছর পদ্মার চরে ৫,২৮৬ হেক্টর জমি অনাবাদি ছিল। তবে চরের জমিতে এবছর বরই ছাড়াও শীতকালীন পেঁয়াজ, রসুন, মসুর, গম, সরিষা, আখ, ধান, হলুদ, আদা ও শাকসবজি চাষ হচ্ছে। কম খরচে বেশি লাভের আশায় চকরাজাপুর ইউনিয়নের ১৫টি চরে বলসুন্দরী, আপেল, বাউ ও থাই জাতের বরই চাষ করে নীরব বিপ্লব ঘটেছে। বরই চাষিরা জানান, বলসুন্দরী জাতের বরই বাজারে প্রতিমন ২,৫০০ টাকা থেকে ২,৮০০ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া বাউ ও থাই কুলের বাজারও ভালো। বাঘা উপজেলা কৃষি কর্মকর্তা শফিউল্লাহ সুলতান বলেন, উপজেলায় ১৫০ হেক্টর জমিতে কুল চাষ হয়েছে। এর মধ্যে পদ্মার চরে চাষ হয়েছে ৭০ ভাগ। তবে বিভিন্ন ফসলের পাশাপাশি আর্থিক লাভের কারণে বরই চাষে আগ্রহী হচ্ছে চাষিরা। কৃষি বিভাগের পক্ষ থেকেও চাষিদের নানা সহযোগিতা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৪.৯ ডিগ্রি এবং সর্বনিম্ন ৯.৩ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ৪৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যে ৭টায়।